বিহা হচ্ছে নাই দেখো সরকার, একটা মেয়ে খুবই দরকার, কন্যা দিছে নাই আমি যে বেকার, কাজ পাচ্ছি নাই, দোষ বলো কার, দোষ বলো কার, দোষ বলো কার? বিহা হয়েছে নাই দেখো সরকার, দোষ বলো কার, দোষ বলো কার?
দোষ তোর মার, দোষ তোর মার।
এইখানে।
এ কেন? তোর মা যদি একটু আগে তোকে জন্মাতো, তাহলে জলদি চাড়ে চাড়ে বিহাটা হয়ে যেত। আর দেরি করে জন্মাইছে, এখন শুন, বিটিছা কথা পাওয়াছে নাই, বিহা করবি কোথালে তুই, হ্যাঁ? বুঝলি?
হ্যাঁ।
দোষ তোর মার।